হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমাদের দুই ম্যাডামকে দেখে আসলে বুঝতে পেরে গেছেন আপনারা যে আমরা আসলে কোথায় গিয়েছি, সেটা নিয়ে আজকে একটা ব্লগ। আসলে আমরা যাচ্ছি একটা স্কুলে, মাজুখান সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কিছু information দেওয়ার জন্য। আমার সাথে আছেন বেবি ম্যাডাম। আমরা দুইজনেই আজকে গিয়েছি। আপনাদের সাথে হয়তো বা কিছুদিন আগেও একটা ব্লগ শেয়ার করেছিলাম যে আমরা আরও কিছু কিছু স্কুলে গিয়েছিলাম শুধুমাত্র information দেওয়ার জন্য। আজকেও সে একই কাজে আমরা দুই ম্যাডাম বেরিয়ে গেলাম। গাড়িতে বসে বসে আসলে দুইজন বসে বসে গল্প করছিলাম এবং যাচ্ছিলাম। তাই আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম, একটা ব্লগ শেয়ার করলাম। এই তো, কারণ আমি আগেই বলেছি আমি যেখানেই যাই আপনাদের সাথে সব কিছু শেয়ার করার চেষ্টা করি। এই হচ্ছে আমাদের সেই মাজুখান সরকারি প্রাথমিক বিদ্যালয়, গাজীপুর, যেখানে অলরেডি আমরা আসলে এসে গেছি কিছু information দেওয়ার জন্য। এই হচ্ছে সেই স্কুল। এই যে আপনাদের আমি মাজুখান সরকারি প্রাথমিক বিদ্যালয়টা আসলে একটু দেখাচ্ছি। আসলে খুবই সুন্দর পরিবেশ এবং খুবই খোলামেলা একটা পরিবেশে অবস্থিত মাজুখান সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর সামনেই সিঁড়ির সামনেই দেখি যে আসলে একটা গ্লাস লাগানো আছে। আসলে পরিবেশটা দেখে এতই ভালো লেগেছে, আসলে ওখানে ছবি না তুললে আসলে পারলাম না যে আমি আমার ম্যাডাম দুজনেই আসলে একটু ফটোশ্যুট করার জন্য আসলে দাঁড়িয়ে গেলাম। এই যে পিছনে আসলে ছাত্রী আছে স্কুলেরই, ওর সাথে একটু কথা বলতেছিলাম যে তোমাদের এখন কি টিফিন পিরিয়ড চলতেছে কি না। এই তো এই আর কি, এই হচ্ছে অবস্থা। আমরা আসলে একটু ছবি তুলে আমরা আসলে অফিসে চলে এসেছি আমাদের সম্মানিত প্রধান শিক্ষকের সাথে দেখা করার জন্য। তো উনি আসলে এই যে আমাদের বেবি ম্যাডামকে একটু দেখাচ্ছি। আসলে আমরা অনেকক্ষণ গল্প করেছি আর ওনাদের আপ্যায়ন, ওনাদের পরিবেশ দেখে আসলে এতই মুগ্ধ। আসলে আমাদের ওই স্কুলের প্রধান শিক্ষিকা উনি আমাদের এতই কি বলবো যে অন্যরকম একজন, মানে অমায়িক ব্যবহার, অমায়িক মানে সব কিছু। আসলে স্কুলে গিয়ে ওনাদের সাথে কথা বলে আসলে আমরা অনেক কি বলবো অনেক প্লিজড এবং অনেক ভালো লেগেছে যে আমরা আসলে ম্যাডামদের সাথে কথা বলে, ছাত্রছাত্রীদের সাথে কথা বলে অনেক কিছু information পেয়েছি এবং ওনাদের আন্তরিকতা দেখে আসলে আমরা মুগ্ধ। তো আসলে আমরা ঘন্টার পর ঘন্টা এতই কথা বলতেছি, মনে হচ্ছিল যে ওনাদের সাথে অনেক আগে থেকে পরিচয়, এরকম আর কি। কিন্তু আসলে মানুষের সাথে একজন আমরা যেহেতু শিক্ষক এবং ওনারও শিক্ষক, মানে শিক্ষক শিক্ষকের সাথে আসলে কথা বলতে আসলে কি বলবো যে আন্তরিকতা নিয়ে আসতে আসলে সময় লাগে না। আমার কাছে যেটা মনে হয় যে একটা টিচার দেখলে মনে হচ্ছে দৌড়াই যায় কথা বলি, সেটা যে স্কুলের হোক না কেন, যে জেলারই হোক না কেন, যে বিভাগেরই হোক না কেন, এটা আসলে একটা না একটা আন্তরিক, একটা না একটা কি বলবো ভালোবাসার টান থাকি। এই জন্য আমাদের মাজুখান সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের প্রতি এত আন্তরিকতা, এত ভালোবাসা দেখানোর জন্য। এই হচ্ছে অলরেডি আমাদের আসলে ইতিমধ্যে আমাদের কিছু নাস্তা দিয়েছেন, সেটা আসলে খেয়ে তারপর আমরা একটু ক্লাসে ঢুকবো আর কি। তো আমরা এসে নাস্তা খাওয়ার ফাঁকে এই যে আমাদের সেই ম্যাডাম, অনেক ভালো একটা ম্যাডাম, অনেক মানে অন্যরকম অমায়িক ব্যবহার ওনার। এই জন্য আন্তরিকভাবে ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে ওনাকে আল্লাহ তাআলা ভালো রাখুন, সুস্থ রাখুন। আমরা এই অবশেষে একটা ক্লাসে আসলে এসেছি কিছু information দেওয়ার জন্য। এই যে পরিবেশটা দেখেন এতই সুন্দর, মানে চারপাশের যে দৃশ্যগুলা, আসলে প্রাথমিক বিদ্যালয়ের দৃশ্যগুলো এতই ভালো লাগে। এই যে আমাদের সম্মানিত প্রধান শিক্ষিকা মাজুখান উচ্চ মাজুখান প্রাইমারি স্কুলের, উনি আসলে এতই সুন্দর কথা বলতেছেন যে আমরা আসলে কিছু বলার আগে উনি সব অলরেডি অনেক information ওদের দিয়ে দিয়েছেন এবং অনেক মানে এই জন্য আসলে কি বলবো, এটা আসলে ধন্যবাদ দিয়ে ওনাকে শেষ করা যাবে না। আমরা আসলে খুবই খুশি ওখানে গিয়ে। আজ এই পর্যন্তই। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব শুধুমাত্র আপনাদের জন্য। ধন্যবাদ সবাইকে।